টাইট না এটা।
গাইস একটা বেরিয়েছে।
কি বেশ সাইজ করা জিনিস দাদা, একটু ওটা দাঁড়া দে।
হ্যাঁ মোটামুটি ধরো।
ওটা ছুটতে গেছে যে হেডো দূরা। হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা খুব ভালো আছি।
গাড়ি আনছোস মামুন? কোন খালা যাম রে আজকে?
হাই গাইস, আমরা যাচ্ছি এখন, রওনা করছি আল্লাহ খোদা নাম লয়া সেই মামুন ভাইগো খাল, এটা বলে মামুন মালিকও খাল। যাইতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখ, এখানে বড় বড় শোল গজাল পাওয়া যায়। আজকে অনেকদিন পরে
আজকে আমাকে একজন দর্শক আছে,
আরে চেহারা সেরা নষ্ট হয়ে গেছে, কোন ভাগ দিয়ে করবো কইতে পারবি না।
আমরা অনেক
কি দাদু?
সাথে আছে মিরাজ দাদু।
আমরা অনেক মানুষ আছি ইনশাল্লাহ। আপনারা দেখুন আমরা কি মাছ ধরতে পারি, আল্লাহ যা দেয়।
আজকে মোটামুটি শীত পরে,
শীত কালকে আরো বেশি পড়ছে গতকালকে।
হ্যাঁ ঠান্ডা ভালো, কালকে আরো বেশি হচ্ছে।
রাতের দিকে পারে শীত, রাত যত গভীর শীত তত ভালো পারে।
কালকে রাতে আমরা ওই রাত যত গভীর হবে।
আমি
হাই গাইস, আমরা ইনশাল্লাহ রেডি হইতেছি।
তোর তো সিধা হাড়া ইন্ডিয়া তা ভাই ভালো নাই
হ্যাঁ না, আজ সাথে গুলালেও রাখছি।
সারা দাদা করতে পারবেন, ওই ক্লিয়ার আছে।
এই যে এই জামে না
বন জঙ্গল টাইট না এটা। কি রে মারছ? বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা মাছ কি রে কোপ দিছ না?
চালাইতে পারি। আরে হে গেছে গেছে।
কি আর এটা কাছে এটা লাভ দিব। বাম নি? হ্যাঁ এটা বাম তো কোপ দাও না গেলে।
খুব নিয়ে দিছে।
আমার জিদ্দে তো দিছি ধর।
বাম নাকি খরগোশ?
বাম বাম
আমার এত সুন্দর মুখে
মুরকা খেয়ালেছি গিয়ে আরো
এইটা খাইছে না কোনটা খাইছে
যেটা খাইছে খাইছে, এটা যে জাতি গোষ্ঠীতে খাইছে।
খাইছে তো বামেই, অগ জাতেই খাইছে।
মরলে কই তার বুড়া মরলে কইবে কি তোর নাই মরছিলাম।
কাটা ভেঙে মামুন, কাটা ভেঙে নতুন মানুষ, কাটা ভেঙে
মামুনের লাইটটা সারা। প্রথম যাত্রা আজকে দর্শক, খালে পানি প্রচুর।
বড় একটা হুইল খুয়ে নিলাম মনে সবাই সবাই না বড় ওইটা
হ্যাঁ কোন শুন ওই গাছের ঘরের উপরে এটা
হ্যাঁ, ওটা ভালো বড়।
1 কেজি হইতো।
দেখছি তো, আর কিছু করার নাই রে ভাই, মাছ ফাড়াফাড়ি করে গেছে। গাছের উপর কবদি মাছ টিকান জানা, ছোট মাছ টিকান জানা। দর্শক মামুন একটা হিট করছে। কি এটা শিং মাছ না ওটা ইয়া মাছ?
শৈল শৈল
ওটা ওটা
এটা ধরেন ব্যাগের মধ্যে উঠে গেল। এবার হাতে ব্যাগের মধ্যে আয়, ব্যাগের মধ্যে আয়।
হুস হুস
কামড়া দিছি কি
আর হুস
এক নাকে
আর যাইতো না নিজেরটা নিজে। গেছে গেছে
এইটারে দিল মাছটা তলে।
অনেক খুব দিছে করছে। মাউন মাউন আস্তে
ভালো।
এই সাইডে দেন, পাউডার খোলা যাবে।
ঢুকো ঢুকো দিল দে।
হুম হুম
বিসমিল্লাহ। মিরাজদার মনে হয় একখান আছে। ওই আস্তে দাদু সাপ দিয়ে ধরো।
সাইজের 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 জিনিস।
ও গাইস, বেশি কারণ
হ্যাঁ,
এই যে ব্যাগ ছেড়ে মাথাটা এই যে এই পিস একটা বেরিয়েছে।
কি বেশ সাইজ করা জিনিস দাদা, একটু দাঁড়া দে।
হ্যাঁ মোটামুটি ধরো।
ওটাও ছুটতে গেছে যে হেডো দূরা, ওই যে আমি খুলে লাগছি এটাও দূরা।
ছুটছে। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে,
একের জিনিস ওটা হইরা নিয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা সিলিপ দাও।
হ্যাঁ বাবা মামলা মসি পেরেছে মাছ গবায়া দুগায়া তো ভালো লাগে ওটা।
হ্যাঁ,
গায়েস, আমার মন ভালো না,
একটা মাছ চলে গেছে।
খুব কষ্টে আছি। মন দিল সবসময় এক থাকে না। আপনাদেরকে ভিডিও দেখার জন্য খুব কষ্ট করতেছি। আজকে শরীর ভালো না, তারপরেও নামছি আপনাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আমাদেরকে একটু দয়া করে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওটা দেখবেন।
বোয়াল নেই। হ্যাঁ, লম্বা হয়ে গেছে। আমি না খুব সুন্দর লাগে দেখুন না, মাছ মরণের কোনো সিস্টেম নেই। কি এরকম দিছিস? অবশ্যই এখন টাইট না
মামুনে মামুনে মাছ ধরে।
তা কি না এটা বড় আছে গাছে। কি আছে হ্যাঁ, এই
অনেকক্ষণ পর
আকরি।
আল্লাহ দিতে কি
একটা ফিলার লক দে ভাই, জোরও মারতাই না আস্তে মারতাই না, ফিলারের গরু এমন মিডিয়াম মাছ।
মামুন কোন আনু ইয়াননি
বরান
বড় আন মামুন
বলে ভালো কথা না।
পাশে
বড় আন এটা নি কি দাদু শিং মাছ বড় আছে
খান খান, কাড়া ভেঙে দিবেন না?
স্যার।
মেয়ের লিগে তো বললাম কাড়া ভেঙে দিয়ে দিবেন না, না পাল্লা লাগলে একটু করবে, একটু দিয়ে দিই।
আর একটু লাগলে সেন্সর নেই ওঠে। শিং মাছ এই এটা পুরো তো হইল মাছের মতন দাদা,
ধরো সত্যি
খুব লাগছে লাগে আগে একখান।
দেখছো
হাই গাইস, আমাদের এখান থেকে আজকের মিশন শেষ। মাশাআল্লাহ মোটামুটি আমরা ভালো মাছ পাইছি।
হ্যাঁ,
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। যে যেখান থেকে হ্যাঁ মাছগুলো এখন বিক্রি করবো, আপনারা দেখতে থাকুন কয় টাকা আমরা বিক্রি করি, আরও ভিতরে লাফায় যাবো কয় টাকা ইনভেস্ট করি।
আর মাছগুলো আমরা বেশ
মাছ মোটামুটি ইনশাল্লাহ ভালোই পাইছি দোনোজনে। এর ভিতরে সব শৈল
এটা ভিতরে আছে।
একটা বড় ফুয়েল লাইছি। আর
হ্যাঁ মোবাইলটা দিয়েছে কতগুলো এটা তো ফোন
কত
এই যে নামছে নামছে মাছ ঢুকে পাইছি।
হ্যালো
হ্যাঁ 500 টাকা দেন, যান 500 টাকা দেন, আর
500 টাকা দেন আপনি
দেন দেন
নাহলে দেন,
যান, ওই তোরা
নেন নেন কাকা।
আর নাহলে বাদ দেন গা।
কয়ে দিলে 500 টাকা দিত কিন্তু।
ব্যাগ
ব্যাগ লাগবো না,
যা
সুন্দর করে দিয়ে দে ডাল আর ঠিক আছে, চেয়ার লাগে এতে লাগে এবারটা বলিটিনি দিয়ে দিও।
যা তুই না, তুই এড়িলে যাই গেছিস তোর লোক লোক তো কই।
ওরে মেয়েটা ব্যাগ লই এমনি এনে যাম আমরা কষ্ট হলে সব এনে মেয়া না এ হলো মেহমান
ওই বিচির ভাড়া
শিং মাছ ওইটা কিন্তু কাতা এই ভাঙ্গা না।
এই কি মাছ? শিং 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 শিং।
একটু
1200 দেন, 1200 দেন।
মাছ বেচতে লাগছি, থিয়েটার বেচি না, একদম বরাবর বেচতে লাগছি।
কই ভাবো
এমনি তুই দুটা পিপি লো,
আর বাবু মাছের ব্যাগ না, ব্যাগ না
দুটা পিপি দে।
ওইটা তো লওয়া হইছে।
কত হচ্ছিলি?
হ্যাঁ।
1500।
বেটা মাউনির মাছ নিয়ে 700 টাকা তখন।
হ্যাঁ, বেতন তো যাইতে
যাক
ধুর বেটা, এইসব এটি বিদিক বাদ দে।
বেশি কত 600 নি?
না, 500 500 টাকা বেচছস তুই এবার তুই
তুই 500 টাকা স্কুল নিলে
সব তো তোরাই কস, আরে কস কি আমি বুঝলাম।
তা আমি মাছ দিম না, এর ওর দে তুই ঠেললে আনে মানুষ হিসাবে
না, মাছ তো দিতে না, মাছ তো উড়াই লইছে।
এ হলো আমাদের দাদু, আমাদের ইউটিউবার। এ হলো দাদু।
এই লোকরা পাওয়া যায় না, মাঝে মাঝে হারায় যায়।
দাদু দাদু খুব ভালো লোক, দাদুর চেহারাটা খুব ফাইন, মাখাম মাখাম করে।
মাকাম মাকাম করে আর মাকাম মাকাম করে, দেখবি এই ভিডিও এর নাই পাটি রে।
আহ, মাছ বেচা দুধ খাওয়াইতেছে।
দুধ খেয়েছি,
কেউ মদ বেচে দুধ খার, কেউ দুধ বেচে মদ খার, আমরা মাছ বেচে খাই কি দুধ।
দুধ দুধ আর রুটি
হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দেও নে, আল্লাহ দূরে আনো নে।
কি হল আলাম না।
এত পথ আমরা জানি
হ্যাঁ ভাই, সীমন্তল ওদিকে না যায় তো এদিকে লাল এখন ভালো হয়েছে।
যে আফ্রিকার জঙ্গল মঙ্গল আমরা ঠেলে আইছি, আপনাকে দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আল্লাহ বাসায় রাখছে।
তিনটা জায়গা কারণ গায়ে উড়ুন।
যে রিস্কের মধ্যে দিয়ে আমরা আড়ি অনেক, মানে কি কমু, বাস্তব জীবনটা অনেক কঠিন, বুঝছেন। ডিসকভারিতে চালানে ওই যে ওর নাম কি, বিল গেটস,
বের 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 বের।
Bear Grylls.
Bear Grylls, ওই যেসব জায়গা আড়ে আমরা এত কম আড়ি না।
হুম। হুম।
তিন কোবরা আছে বিষাক্ত, রাসেল ভাইপার এখন নতুন একটা বের হয়েছে, এটিও দেখা যায় মাঝে মধ্যে, পাইলে এগুলাকে আমরা
তা আমরা খুব কম পাইছি এবার।
এবার আমি হিসাবে ফোকি মানি,
এগুলাকে
তুমি ওই ফোকা ফোক কমে গেছে অনেক।
এই হিসাবে ফুক পানি
ইনশাল্লাহ পোক অনেক কমে গেছে আমাদের দেশে। আমরা পোক বলি, যেহেতু আমরা রাইতে চলাচল করি, ওটা নাম লওয়া ঠিক না। মাশাল্লাহ আজকে আর নাম না, আজকে আশা করছি না মনে আশা ছিল, কিন্তু কুয়াশা এই জন্য।
তাদম গেউ দম আর এক কাপ করে করে কাপ কাপ দুধ খায় মোড়ও না, আর বোনটার যত খায় মোড়ও না। হিসাব করে দাদু।